এই আগুনটা কোথায়? আমাদের আশেপাশে চিনি আমরা। এই আগুনটা কোথায় লেগেছিল? বঙ্গবাজারের আগুন, তাই না? আমরা সাধারণ বিজ্ঞান বইতে এই দহন কাকে বলে এটা জানি। সো আসলে আগুন কোনো একটা কোনো কিছুই না, এটা একটা দৃশ্যমান রূপ যার মাধ্যমে একটা তাপের বিকিরণ হয়। যখন কোনো জ্বালানি অক্সিজেনের উপস্থিতিতে নির্দিষ্ট পরিমাণ তাপ পায় তখন রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং শক্তি উৎপন্ন হয়, আর এই প্রক্রিয়াটি হলো কমপ্লিট কম্বাসন। আমরা বুঝতে পারছি যে আগুন কি, আগুনটা আসলে কি। এই রিসেন্টলি ঢাকা শহরে অনেক জায়গায় আগুন লাগছে, বেলি রোডে আগুন লাগছে, নিউ মার্কেটে আগুন লাগছে। নির্বাপন যন্ত্র ব্যবহার করে তা নিভিয়ে ফেলুন। সতর্কতা অংশ হিসেবে অগ্নি নির্বাপন যন্ত্র কিভাবে ব্যবহার করতে হয় তা শিখে ফেলুন।